লন্ডনে তারেক রহমান–আমান আজমী সাক্ষাৎ নতুন কোনো রাজনৈতিক সমীকরণ? বিএনপি ও জামায়াত ঘরানার এই বৈঠক কেন আলোচনায়? নেপথ্যের আসল কারণ কি? বাংলাদেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে প্রতিটি পদক্ষেপই যেন এক একটি বড় সংকেত। সম্প্রতি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে জামায়াতে ইসলামীর সাবেক আমির গোলাম আযমের ছেলে আমান আজমীর একটি বৈঠক নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। দীর্ঘ বছর আয়নাঘরে বন্দী থাকার পর মুক্তি পাওয়া আমান আজমী এবং প্রবাসে থাকা তারেক রহমানের এই সাক্ষাৎ কি কেবলই সৌজন্যমূলক, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো রাজনৈতিক মাস্টারপ্ল্যান? আজকের বিশ্লেষণে আমরা এই সাক্ষাতের গভীর অর্থ খোঁজার চেষ্টা করব। আমান আজমী বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল। দীর্ঘ আট বছর নিখোঁজ বা গুম থাকার পর গত আগস্টে তিনি জনসম্মুখে আসেন। অন্যদিকে দীর্ঘ দেড় দশক ধরে লন্ডনে অবস্থান করেছেন তারেক রহমান, যিনি বর্তমানে বিএনপির একক হুকুমদাতা। সম্প্রতি লন্ডনে এই দুই ব্যক্তিত্বের সাক্ষাৎ এমন এক সময় হলো যখন বাংলাদেশে নতুন নির্বাচনের দাবি এবং সংস্কার নিয়ে চলছে ব্যাপক বিতর্ক। এই বৈঠকের খবরটি সামনে আসতেই সামাজিক মাধ্যম এবং রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে আলোচনার ঝড় উঠেছে। এই বৈঠকের তিনটি প্রধান দিক আমাদের বিশ্লেষণ করা প্রয়োজন। এক, বিএনপি জামায়াত সম্পর্কের নতুন মোড়। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি এবং জামায়াতের মধ্যে এক ধরনের প্রকাশ্য দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমান আজমির মতো একজন ব্যক্তির সাথে তারেক রহমানের বৈঠক ইঙ্গিত দেয় যে অপ্রকাশ্যে হয়তো পুরনো জোটকে নতুন আঙ্গিকে সাজানোর প্রক্রিয়া চলছে। দুই, প্রো পাকিস্তান ট্যাগ ও প্রচারণা। এই বৈঠককে কেন্দ্র করে বিরোধী পক্ষগুলো আবারও প্রো পাক বা পাকিস্তানপন্থী ট্যাগ ব্যবহার করার চেষ্টা করছে। যেহেতু আমান আজমী গোলাম আযমের সন্তান, তাই এই বৈঠককে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সাথে মিলিয়ে প্রচার চালানো হচ্ছে। তবে বিএনপির সমর্থকদের দাবি, এটি কেবল একজন ভুক্তভোগী হিসেবে অন্য একজন নেতার সাথে সৌজন্য সাক্ষাৎ। তিন, আয়নাঘর ভুক্তভোগীদের ঐক্য। তারেক রহমান এবং আমান আজমী দুজনই বিগত সরকারের সময় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিগত সরকারের দমন পীড়নের শিকার হওয়া শক্তিগুলোকে এক সুতোয় গাঁথার একটি চেষ্টা এটি হতে পারে। এই বৈঠকের প্রভাব বাংলাদেশের আগামী নির্বাচনে কতটা পড়বে? যদি বিএনপি এবং জামায়াত ঘরানার শক্তিগুলো পুনরায় একীভূত হয়, তবে তা নির্বাচনী বৈতরণী পার হতে তাদের সাহায্য করবে। তবে সাধারণ মানুষের মধ্যে একটি বড় অংশ এই মেরুকরণকে কিভাবে নেবে তা এখনও অনিশ্চিত। বিশেষ করে তরুণ প্রজন্ম যারা জুলাই বিপ্লবের নেতৃত্বে ছিল, তারা এই পুরনো ধারার রাজনৈতিক জোটকে সমর্থন করবে কিনা সেটিই এখন বড় চ্যালেঞ্জ।
তবে এই বৈঠক যে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন কম্পন তৈরি করেছে, তাতে কোনো সন্দেহ নেই। তারেক রহমান ও আমান আজমির এই সাক্ষাৎ কি নিছক সৌজন্য, নাকি আগামী দিনে রাজপথের কোনো নতুন কর্মসূচির পূর্বাভাস? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার যুক্তি তুলে ধরুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন খবরের সব গভীর আপডেট পেতে। ধন্যবাদ।